জানেন কোথায় যাচ্ছি? গ্রামের বাড়ি। চলুন গ্রামের বাড়ি যেতে যেতে কত দূর কী সহ্য করলাম দেখে নিই এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি লামিয়া আছি Lamia Lamiতে আপনাদের সাথে। আশা করি সকলেই ভালো আছেন। শুরুতেই ঈদের দ্বিতীয় দিন সকালে আমরা রেডি হয়ে বের হয়ে পড়ছিলাম। সবাই অনেক সুন্দর করে রেডি হয়েছি, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই। যেহেতু গ্রামে যাওয়ার জন্য আগে থেকে আমার দাদি আমাদেরকে দাওয়াত করেছে, তো ঈদের পরের দিন আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা বের হয়ে যাব। আর আমাদের সাথে জয়েন হবে আমার ভাই এবং আমার কাকা, কিন্তু ওরা আমাদের বাসায় আসবে না, সোজাসুজি চলে আসবে টোল প্লাজার ওইখানে। তো এই যে এত বড় একটা ব্যাগ আমাদের সাথে যাবে, কারণ যেহেতু আমরা চার পাঁচ দিনের জন্য যাচ্ছি, ব্যাগ তো হবেই। তো মাইশার বাবা শক্ত করে বেঁধে নিচ্ছে, যেহেতু লং জার্নি, আমাদের গ্রামের বাড়ি শরীয়তপুর, আমরা শরীয়তপুর যাব, পদ্মা সেতু পার হব, দেন হচ্ছে আমরা তাই এজন্যই হচ্ছে শক্ত করে বেঁধে নেওয়া। দেন আমাদের গাড়ি বের করে নিয়েছে, আর সবাই অনেক খুশি। আর খুব বেড়াতে গেলে অবশ্যই খুশি খুশি লাগে, মাইশা সবচেয়ে বেশি খুশি। ও হচ্ছে বা দাদু বাসায় যাবে, দাদু বাসায় যাবে বলছে। তো দাদু বাসায় তো গতকালকে ঘুরে এসেছি বা ঈদের প্রথম দিন, বাট এখন যাচ্ছে সে তার নানুর বাড়ি। নানুর বাড়ি বলতে আমার দাদুর বাড়ি, ওর বড় আম্মুর বাড়ি। আমরা বাইকে করে আফতাবনগর থেকে বের হয়ে গিয়েছিলাম, আর আমার ভাইকে কল করেছিলাম জানার জন্য যে ওরা বের হয়েছে কিনা। পরে জানতে পারলাম যে হ্যাঁ, ওরা রওনা দিয়ে দিয়েছে, আমাদের সাথে একসাথে দেখা হবে টোল প্লাজার দিকে। রাস্তাঘাট যখন ফাঁকা থাকে, ঈদের এই মুহূর্তটা যে কি ভালো লাগে সেটা ঢাকাবাসী একমাত্র বুঝতে পারবে, কারণ সবসময় অনেক বেশি রাশ থাকে। দেন এই যে টোল দিয়ে, এটা পদ্মা সেতুর টোল না, এটা পদ্মা সেতুর আগেই হচ্ছে টোল। সেই টোলটা দিয়েই, টোল প্লাজাটার নাম আমার অ্যাকচুয়ালি মনে আসছে না, এটা আগের একটা টোল। সেই টোল প্লাজায় আমরা হচ্ছে টোল দিয়ে দাঁড়িয়েছি, আমার ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। তার কিছুক্ষণের মধ্যেই আমরা দুই চার দশ মিনিটের মধ্যে আমার ভাই চলে এসেছে, সাথে আমার কাকাও ছিল। এই যে আমরা অপেক্ষা করছিলাম আমার ভাইয়ের জন্য। মাইশা তার মামার জন্য ওয়েট করছে, বারবার বলছে আম্মু মামা আসে না কেন, মামা আসে না কেন। ও বিরক্ত হচ্ছিল। পরে যখন আমি ওকে ভিডিওতে দেখালাম তখন ও আবার একটু পোজ দিচ্ছে। তা আমিও একটু বিরক্ত হচ্ছিলাম যে আমার ভাই কেন আসে না। দশ মিনিট আসলে তখন অনেক বেশি বেশি মনে হচ্ছিল, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, তারপরও আসলে গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে একটু বিরক্তই লাগছিল। পরে দেখলাম কিছুক্ষণ পরে আমার ভাই চলে এসেছে। দেন আমরা এখানে কিছুক্ষণ ফটো সেশন করলাম, দু একটা ভিডিও নিলাম, কারণ যে যখন রানিংয়ে চলে যাব দুটো বাইক তখন আর ছবি তোলা হবে না, এই জন্য কিছুক্ষণ ছবি আর ভিডিও ক্লিপ এখান থেকেই নিয়ে নিচ্ছিলাম। কারণ পদ্মা সেতু পার হওয়ার পরে আর পার হওয়ার আগ পর্যন্ত আর দাঁড়ানো হবে না, কারণ হাইওয়েতে দাঁড়ানোটা রিস্ক। এই জন্য এখানে দাঁড়িয়ে কিছু ফ্যামিলি পিকচার্স আমরা নিয়ে নিয়েছি। তারপর রওনা হয়ে পড়েছি পদ্মা সেতুর উদ্দেশ্যে। একদম পদ্মা পার হওয়ার আগ পর্যন্ত আমরা আর দাঁড়াবো না, এই সিদ্ধান্ত নিয়েই রওনা হয়ে পড়েছিলাম।
তারপর টোল প্লাজার আগে আমরা একটু হালকা নাস্তা করে নিয়েছিলাম, কারণ যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই হচ্ছে মাইশা আমরা সবাই মিলে কিছু হালকা নাস্তা করছিলাম। যে ফ্রুটস, যেহেতু অনেক গরম ছিল, ড্রিঙ্কস, ফ্রুটস এগুলো আমরা খাচ্ছিলাম। এগুলো খাওয়া মূলত উচিত না, তারপরেও রাস্তায় বের হলে কিনে খেতেই হয়, কিছু করার থাকে না। আমার বেবিটা বেবিটাকে তার নানা ভাই চিপস কিনে দিয়েছে, আমার কাকা ওকে চিপস কিনে দিয়েছে। তারপর যখন আমরা একটা নির্দিষ্ট টাইম পেরিয়ে সামনে এগিয়েছি, দেখি যে বিশাল জ্যাম, বিশাল জ্যাম, বিশাল জ্যাম। ঢাকা থেকে যত গাড়ি গিয়েছে সব গাড়ি এক সিরিয়ালে দাঁড়িয়ে আছে, লং একটা জ্যাম হয়ে গিয়েছে। শহরেও এত জ্যাম হয় না, কারণ ওইখানে হচ্ছে সরু পথে একটা হচ্ছে ব্রিজ, ব্রিজের মধ্যে যেতে এই প্রবলেমটা হয়। তো মিডলে আমার হচ্ছে কিছু ক্লিপ নেওয়া হয়নি, পদ্মা সেতুতে কিছু ক্লিপ ছিল, ওই ক্লিপগুলো আমার নেওয়া হয়নি। দেন আমরা হচ্ছে সোজা চলে গিয়েছিলাম গ্রামের উদ্দেশ্যে। গ্রামের পথে, গ্রামের আঁকাবাঁকা পথ আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ। আর আমাদের বাড়ি বেশি বেশিক্ষণ লাগে না বাড়িতে যেতে, পদ্মাটা পার হলেই চলে আসে। আমাদের বাড়ির পাশের এই দিঘিটাও আমার অনেক পছন্দের, অনেক বড় হয়। দিঘিতে হচ্ছে পা মাছ চাষ করে তারা। বাতাসে দেখেন আমার অবস্থা খুবই খারাপ, তবুও ভাল লাগছে। গ্রামে ঢুকতেই যে একটা স্মেল আসে না, গ্রামের একটা স্মেল, ওটা আসলে অন্য কোথাও পাওয়া যায় না। ওই স্মেলটাই হচ্ছে ঠান্ডা হয়ে যাই আমরা, একদম শীতল হাওয়া, শীতল বাতাস। এই যে আমাদের গ্রামের সেই কাঁচা রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটা এখন ঢালাই হয়নি, ইটের সলিং দেওয়া রাস্তা। এই রাস্তাতেই হচ্ছে আমাদের এগিয়ে গেলে আমাদের বাড়ি চলে আসে, বেশি দূর যাওয়া লাগে না। আমাদের গ্রামের বাড়িতে ও বললামই কিছুক্ষণ আগে, আগে যখন সেতু ছিল না তখন সময় লাগতো, বাট এখন সেতু হওয়াতে সময়টা কম লাগে। সোজা এই যে চলে এসেছি বাসায়।
বাড়িতে এবার আমরা ঈদে কী কী করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব পার্ট বাই পার্ট। আমার সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই।